আসলে জনগণের ভালোবাসা একটা জিনিস। কারণ আমি এই প্রতিকূল অবস্থা, যে দেশে আবু জাহিরের মতন এমপি আছে, এই জালেমের যুগে আমাকে এরম মানুষ নৌকা বেজ লাগাইছে, কিন্তু সিল দিছে ধানের শীষে। ভয়ে এক কাপ চা খাওয়ার মতো কোনো সুযোগ ছিল না, কোনো স্যার স্কুলে বলতে পারতো না যে আমরা ধানের শীষে কর্মী। হ্যাঁ, কিন্তু ওই সময়টার মধ্যে নৌকা বেজ লাগাইছে, কিন্তু ভোট জনগণে ধানের শীষে দিছে। ভোট গণনা দেখে যে ধানের শীষ, হ্যাঁ, কিন্তু বেজ লাগাইছে নৌকা, ওইভাবে ক্যাপাসিটি করে জনগণ। আর আমি মিছিল মিটিং এত করি নাই, আমি একা একা হাঁটছি, আমার ওই কর্মীরা নিয়ে আসে, যার যার সিঙ্গেল সিঙ্গেল হাইটে বেড়াইছি। জনগণের একটা জিনিস আছে কি, এটা দীর্ঘদিনের প্রত্যাশা। আমি লাখাই উপজেলা যুব দলের দায়িত্ব পালন করছি 22 বছর, একটা না 22 বছর যুব দলের দায়িত্ব পালন করছি, দেশের জনগণের সেবা দিছি। আমার বড় ভাইয়ের চেয়ারম্যান ছিল, এই সুবাদেও আমি সেবা দিছি। এই হিসেবে এই এলাকায় যে আমার 9টা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডে আমার একটা গ্রহণযোগ্যতা আগের থেকে ছিল। ওই সুবাদে সব জনগণ আমার রানিং, ওই যে সিরাজুল ইসলাম আমার চাচাতো ভাই, উনি এই সময় রানিং চেয়ারম্যান আছে, ওই সময় ওনাকে সাইড করে দেওয়া হয়েছে, না নির্বাচন করলে আপনার করতে হইব। সব দলীয় প্রতীক আসছে, হ্যাঁ, ধানের শীষ প্রতীক যেন আছে। আমি যুব দলের লাখাই উপজেলার দায়িত্ব 22 বছর পালন করছি। ওই সময় যুব দলের আমার দল থেকে আমার দিল ধানের শীষ।
ওয়ালাইকুম দর্শক, DS tv khobor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার। আমি এখন এই মুহূর্তে আছি লাখাই ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান আরিফ আহমেদ রূপন ভাইয়ের সামনে। তো তিনি আমরা ঢাকা থেকে এসেছি, আমরা যারা সাংবাদিক মানবাধিকার কর্মীরা ঢাকা থেকে এসেছি। তো তার কাছে যে আমরা একটা আবদার রেখেছিলাম, সে সত্যতা যাচাই করে আমাদের সে আবদারটা পূরণ করছে। তো আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো অনেক মহৎ ব্যক্তি এবং অনেক সুনাম শুনেছি আপনার।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি একটু আপনার পরিচয়টা দেন।
আমি আরিফ আহমেদ রূপন, চেয়ারম্যান এখন লাখাই ইউনিয়ন পরিষদ, হবিগঞ্জ। জি,
তো আমরা যে একটা ব্যাপারে আসছিলাম আপনার কাছে, তো এই ব্যাপারটা আপনি কি মানে
আসলে আমি দ্বিতীয়বারের চেয়ারম্যান। আমি এই পরিষদে মানব সেবা, যে শুক্রবার ছাড়া প্রত্যেকটা দিন, ঠিক আছে, আমি রেগুলার অফিস করি, মানুষের সেবা দিই। আপনারা যে কাজের জন্য আসছেন, ওয়ারিশান সনদ, জজ মিয়া ছেলে মেয়ে কয়জন, আপনারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে মানব সেবার উদ্দেশ্যে। আপনার হিতাকাঙ্ক্ষী যে ছেলেটা ছেলে নিয়ে আসছেন, ওর বাবা 3টা বিবাহ করছে, আপনারা মুক্তি শুনছি। আমিও ওই জিনিসটা শিবপুর গ্রামে, এটা হলো আমার 9 নম্বর ওয়ার্ড, এটা হলো গিয়ে আমার 9 নম্বর ওয়ার্ড।
আচ্ছা
এই জজ মিয়া তথ্যটা সঠিকভাবে, ঠিক আছে, আমি তো ওয়ারিশান সনদ আপনারা আসছেন, আপনার সেবাটা আমি এখন নগদে করে দিয়েছি, কিন্তু এটা যাচাই বাছাই করবো আমার ইউনিয়ন পরিষদের সদস্য, ৯ নম্বর ওয়ার্ডের মেম্বার ফজলু মেম্বার, আমি প্রতি স্বাক্ষর দিব, মেম্বারে যাচাই বাছাই করে আরেকটা সিগনেচার দিব, কারণ আমি তো ৯টা ওয়ার্ডেরই পুরা খবরটা আমি রাখতে পারি না। যে আমার যে ইউনিয়ন সদস্য যারা আছে নির্বাচিত মেম্বার, ওদের মাধ্যমে আমি প্রতি স্বাক্ষর দিয়ে সেটা যাচাই বাছাই করে সে ওয়ারিশান সনদগুলো আমি দিই, ঠিক আছে না? আমার বিশ্বাস আপনারা সজীবনে গেছেন, শিবপুর গ্রামটা গেছেন, অনেক দূর দূর আছেন, আপনারাও তথ্য নিয়ে আসছেন। আমার বিশ্বাস এটা সত্য, এটা সত্য। জি, জি, জি। আপনারা সজীবনে গিয়ে যাচাই বাছাই করে আসছেন, এটা আমার বিশ্বাস যে আপনারা সঠিক তথ্যটাই নিয়ে আসছেন, ঠিক আছে না? আমি এক্ষুনি আপনাদের এই ওয়ারিশান সনদ আব্দুল বাসিরের জজমিয়া ছেলে মেয়ে কয়জন, কয়টা বিবাহ করছে, সঠিক যে জিনিসটা আমি এখনই উদ্যোক্তার মাধ্যমে ওয়ারিশান সনদ লিখে আপনারা এখনই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা আসলে যে আরিফ সাহেবের যে কথাগুলি আপনারা শুনছেন দর্শক, আসলে আরিফ সাহেব সততা নিয়ে কাজ করতেছেন এবং তিনি সততার ভিতরে আছেন। আর উনি যে কাগজটা দিচ্ছেন উনি সততার দিকে তাকায় এবং আমাদের ইনভেস্টিগেশনের মাধ্যমে উনি কাগজটা দিচ্ছেন। এখানে উনি আমাদেরকে বিলিভ করেছেন, আমাদেরকে উনি বিশ্বাস করেছেন। তো আমরা আমাদের বিশ্বাসটা যাতে সঠিক হয়, আমরা তদন্ত করে সঠিক পেয়েছি। তো আমরা আরিফ ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করব, দীর্ঘায়ু কামনা করব এবং যদি উনি যদি আরও মানুষের সেবা দিতে পারে, আমরা এই প্রত্যাশাই করব। আগামীতে এখানে যারা আছেন তারা সবাই ওনাকে ভোট দিবেন। যদি উনি নির্বাচন হয় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। উনি এখানে থাকলে হয়তো এখানকার যুব সমাজ ভালো থাকবে, এই প্রত্যাশাই করব। লাস্টে নির্বাচন কি আপনার সামনে যদি নির্বাচন হয় আপনি কি দাঁড়াবেন?
যে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, জনগণ তো চাইতেছে, হ্যাঁ, আল্লাহ যদি আয়াতে বাঁচা রাখে, হ্যাঁ, আশা আছে জনগণের ভালোবাসা নিয়ে দেখতেছে। আসলে এই এলাকার জনগণ যে যে মুহূর্তে আমাকে নির্বাচিত করেছেন, হ্যাঁ, মুখে প্রকাশ করার মতন কোনো সুযোগ ছিল না। আমার ইউনিয়নের ৬,০০০-এর উপরে হিন্দু ভোট, একটা ওয়ার্ড আছে ৩ নম্বর ওয়ার্ড কৃষ্ণপুর গ্রাম, এখানে একটা পরিবারে হিন্দু ছাড়া নাই, ঠিক আছে। ওই গ্রামে এই ৩ নম্বর ওয়ার্ডেও আমার ধানের শীষ প্রতীকে দুটা নির্বাচনে একবার ধানের শীষে ভোট দিছে, আবার ঘোড়া মার্কা ভোট দিছে। এই দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষও ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করছে। তো এখন আর সব জনগণের কথা হলো যে আমি জীবদ্দশা যতদিন থাকি, যে আমি যাতে এই আসনটা থাকি, জনগণের এই চাওয়াটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরাও চাইবো আপনারা ভোট দিবেন, ভোট দিয়ে আরিফ সাহেবকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশাই করব।